একসময় পরিষ্কার আপনাদের সামনেই বলেছেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা নিজেদের কাছে রেখে দেবেন আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা উপর মহলে পাঠাবেন।
বলছি তো CBI তো তদন্তটা করছেই না ঠিকঠাক।
যে সমস্ত গদি মিডিয়াগুলো আছেন, তো গদি মিডিয়াগুলো কিন্তু আজকে আর অস্বীকার করতে পারছে না যে না, আমরা গদি মিডিয়া নয়, আমরা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করি।
দু হাজার বাইশ সালের এগারোই আগস্ট গরু পাচার মামলার সঙ্গে জড়িয়ে গিয়েছিল অনুব্রত মণ্ডলের নাম। আর এই দিন টানা জেরার পর CBI এর হাতে গ্রেপ্তার হন অনুব্রত মণ্ডল। তারপরেই চলতে থাকে বিভিন্ন জল্পনা, আর তারপরেই তিহার জেলে অবস্থান হয় অনুব্রত মণ্ডলের। কিছুদিন পরেই তার মেয়ে সুকন্যা মণ্ডলকেও কিন্তু গ্রেপ্তার করে ইডি, কারণ তার সঙ্গে শিক্ষা দুর্নীতির একটা যোগাযোগ ছিল, চাকরি দুর্নীতির যোগাযোগ ছিল। এই অনুব্রত মণ্ডল দীর্ঘ দু বছর তিহার জেলেই ছিলেন। এর আগে একাধিকবার তিনি অসুস্থতার খাতিরে জামিন চেয়েছেন, তবে এতদিন পর্যন্ত তার কোনো কিন্তু জামিন হয়নি এবং পাশাপাশি CBI এর তরফে তার বিরুদ্ধে কিন্তু কোনো চার্জশিটও জমা দেওয়া হয়নি, শুরু হয়নি ট্রায়াল। আর সেই ভিত্তিতেই সুপ্রিম কোর্ট এবার তাকে জামিন দিল। যেমনটা জানা যাচ্ছে, জামিন পেয়েছেন অনুব্রত মণ্ডল, CBI এর তরফে জামিন হয়েছে তার, তবে ইডির তরফে কিন্তু এখনো জামিন পাননি। আর যতদিন পর্যন্ত না ইডির তরফে তিনি এই জামিন পাচ্ছেন ততদিন পর্যন্ত তিহার জেলেই থাকতে হবে তাকে। তবে এই অনুব্রত মণ্ডল যখন রাজ্যে ফিরবেন তখন কিন্তু তাকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেস নেতা তো এমনই জানালেন, তার পরিপ্রেক্ষিতে বিরোধী দলনেতারা কি বলছেন তা কিন্তু শোনাবো আপনাদের সামনে। আমরা দেখলাম সম্প্রতি অনুব্রত মণ্ডল তিনি তিহার জেল থেকে জামিন পেলেন, সুপ্রিম কোর্ট তাকে জামিন দিল এবং এখনো পর্যন্ত তিহার জেলে থাকলেও কিছুদিনের মধ্যেই তিনি বাংলায় ফিরছেন। কি বলবেন দাদা, আপনাদের দলের লোক, কেমন লাগছে?
আমাদের দলে কয়েকজন নেতা এই মুহূর্তে কিছু কিছু ঘটনায় গ্রেপ্তার হয়ে জেলবন্দি আছেন। তো সম্প্রতি এটা আমরা দেখলাম যে বাঁকুড়ার বেতাজ বাদশা বলুন বা রাজনৈতিক বদ্ধভূমিতে
একটু কি ভুল হলো না? বাঁকুড়া নয়, বীরভূম হবে।
বীরভূমের বেতাজ বাদশাই বলুন, মিডিয়া তো চান্স পেলে অনেক কিছু বলে, আর রাজনীতির বদ্ধভূমিতে একজন রাজনৈতিক নেতা বলুন, CBI তাকে বেল দিয়েছে, কিন্তু ইডির জন্য তাকে তিহার জেলেই থাকতে হবে। দেখুন, যদি আমি খুব সহজে বলি যে টোটাল গেমটাই এলাকা ফাঁকা করার লড়াই, চিন্তাভাবনা এবং নির্বাচনের সাফল্য তুলে নেওয়া বিজেপির তরফ থেকে। আমি তো আইনের ছাত্র নই, কিন্তু রাজনীতিতে যুক্ত থাকার সুবাদে বিভিন্ন বিতর্ক সভা এবিতে এবিপিতে বলুন, এনি বাংলা বলুন, ভালো মন্দ এনি বাংলা বলুন, বা আমাদের সর্বভারতীয় পর্যায়ে যে সমস্ত গদি মিডিয়াগুলো আছেন, তো গদি মিডিয়াগুলো কিন্তু আজকে আর অস্বীকার করতে পারছে না যে না, আমরা গদি মিডিয়া নয়, আমরা নিরপেক্ষভাবে সংবাদ পরিবেশন করি। আমরা দেখেছি যে কোনো ঘটনায় অভিযুক্তকে সর্বাধিক নব্বই দিনের বেশি জেল কাস্টডিতে রাখা যায় না। আবার উল্টো দিকে জামিন পাওয়া মানেই সেই কেসটা মুকুব হয়ে গেল, এটাও ঠিক নয়। তো ভারতবর্ষের রাজনীতিতে আমরা হর্ষদ মেহতার সময়কার শেয়ার কেলেঙ্কারি নিয়েও একটা কেস ছিল, two G three G spectrum নিয়েও কেস ছিল, বফর্স নিয়েও কেস ছিল, আবার রাফাল নিয়েও কেস ছিল, রাম মন্দির বাবরি মসজিদ নিয়েও কেস ছিল। এগুলো ঘটনা পরম্পরায় অনেকের অভিজ্ঞতা বা নিজের কিছু কিঞ্চিত অভিজ্ঞতার জন্য অনেকগুলোকে প্রভাবিত করা হয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতিরাই বলেছেন অনেক ক্ষেত্রে পরবর্তীতে ক্ষমতার পরিবর্তন হলে এই সমস্ত বিষয়গুলো আবার শুরু করার অপশানও আছে। তো যেটা বলছিলাম যে ক্ষমতাটাই এনডিএ গভর্নমেন্ট বা মোদি বা অমিত শাহর সবথেকে বড় কর্মসূচি, এক দফা কর্মসূচি।
বিরোধীরা তো বারবারই বলছে যে অনুব্রত মণ্ডল যখন রাজ্যে ফিরবেন তখন আপনারা অর্থাৎ তৃণমূল কংগ্রেস তাকে বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত থাকবে, প্রস্তুত রয়েছে, প্রস্তুতি শুরু হয়েছে। কি বলবেন, সত্যি কি আপনারা দুর্নীতিগ্রস্ত একজনকে নিয়ে আসার জন্য, ঘরে ফেরানোর জন্য প্রস্তুত, বরণ করে নেওয়ার জন্য প্রস্তুত?
গুজরাট দাঙ্গায় অভিযুক্ত হয়ে প্রথম দিন ট্রায়ালে নব্বই জন সাক্ষী ছিলেন, পরের দিন ট্রায়ালে কোনো আসামি যায়নি। ফলত আমাদের অমিত শাহ ক্লিন চিট পেয়েছিলেন। আমি শুরু করেছিলাম যে মিডিয়ার প্রচারে বেতাজ বাদশা বলুন, কিন্তু বাঁকুড়া না বীরভূম, সরি বারবার ভুলে, বীরভূমের রাজনীতির বদ্ধভূমিতে অনুব্রত মণ্ডল, তাকে তো বরণ করাটা কর্তব্য। রাজীব গান্ধী ক্লিন চিট পেয়েছিল, অনুব্রত মণ্ডল জীবদ্দশাতে ক্লিন চিট পাবে। একটা কথা বলি যে আজকে সে জেল কাস্টডিতে, টেন্ডেন্সি কিন্তু হিডেন, গোপন, কিন্তু আমরা যারা রাজনীতি করি তারা জানি এটা ওপেন ম্যাটার।
আজকে অনুব্রত মণ্ডলের জন্য ক্লিন চিট, কাল কি পার্থ চট্টোপাধ্যায়ের জন্য ক্লিন চিট আসবে?
যদি বিচারে CBI ইডি কোনো রকম চার্জ ফ্রেম না করতে পারে তাহলে আসবে। এটা সারা ভারতবর্ষের সব সবার ক্ষেত্রে তাই হয়েছে।
আমরা বলছি যে অনুব্রত মণ্ডলের সাংগঠনিক ক্ষমতা আছে, এ ব্যাপারে তো আপনি দ্বিমত নয়, কেননা সে তিহার জেলে বসে তার সংগঠনকে কি নির্দেশ দিয়েছে আমি তো জানি না, কিন্তু মিডিয়াতে দেখেছি আর নির্দেশ দিচ্ছে। আজকে বলুন দু দুটো সিট বীরভূমে, এত ডঙ্কানিনাথ, এত কাথির খোকাবাবুর চিৎকার, অমুক তমুক, সেখানে তো কোনো ফল হলো না। আমরা তো ওই কি বিলকিস বানুর ধর্ষণকারীদেরকে যখন স্বাধীনতা দিবসের দিন মুক্ত করা হলো, বিজেপির নেতারা মালা নিয়ে মিষ্টি নিয়ে তাকে বরণ করলো, সেটা তো নয়। তার তো কম বেশি রাজনৈতিক কর্মকাণ্ড আছে, সামাজিক কর্মকাণ্ড আছে। ক্লিন চিট পেলে এক্ষেত্রে যাওয়াটাই আমি কোনো অন্যায় খুঁজে পাই না।
তৃণমূল কংগ্রেস ওনাকে স্বাগত জানাবে, এটাই স্বাভাবিক। কেননা অনুব্রত মণ্ডলের মতন এই ধরনের নেতাদের দিয়েই মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়রা তোড়া তুলত, যেটা দোলা সেন একসময় পরিষ্কার আপনাদের সামনেই বলেছেন যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট টাকা নিজেদের কাছে রেখে দেবেন আর সেভেন্টি ফাইভ পার্সেন্ট টাকা উপর মহলে পাঠাবেন। তাই এটা তো স্বাভাবিক, তাকে তো স্বাগত জানাবেন, নাহলে তো অনুব্রত মণ্ডল যদি মুখ খোলেন তাহলে আসল রহস্য উদ্ঘাটন হবে। আর উনি যে জামিন পেয়েছেন সেক্ষেত্রে CBI এর একটা মামলায় জামিন পেয়েছেন, কিন্তু অর্থের যে অসামঞ্জস্য যেটা ইডি তদন্ত করছেন, হিসাব বহির্ভূত অর্থ তার কাছে পাওয়া গেছে, বিভিন্ন সম্পত্তি পাওয়া গেছে, সেই মামলায় কিন্তু এখনও জামিন পাননি। সুতরাং আনন্দ করার কিছু নেই, ওনারা আবির নিয়ে বসে থাকুক বা কলকাতায় বা ইয়েতে বীরভূমে, সেই আবির তাদের মাথায় উঠবে না। কেন ইডি কোমর বেঁধে নেমেছে তাদের এই রহস্য উদ্ঘাটন করার জন্য। হিসাব বহির্ভূত যে সম্পত্তি তারা তিনি উপার্জন করেছেন সেই ব্যাপারে তদন্ত চলছে। সুতরাং তার জেলযাত্রা এখনও চলবে, সুতরাং তার জেল থেকে বেরোনোর কোনো সম্ভাবনা নেই, আনন্দ করারও কিছু নেই। এতে এর দ্বারা প্রমাণ করে দিল যে চোরেদের সঙ্গে তৃণমূল আছে এবং তৃণমূল দলটাই চোরেদের দল। এই আবির খেলা বা এই স্বাগত জানানোটা দিয়েই সেটা পরিষ্কার হয়ে গেছে মানুষের কাছে।
না দেখুন, ওনাকে CBI ও অ্যারেস্ট করেছিল, ইডিও অ্যারেস্ট করেছিল। সবে CBI এর হাত থেকে উনি জামিন পেয়েছেন, ইডির হাত থেকে পাননি। ফলে ওনাকে তিহার জেলেই থাকতে হবে যতক্ষণ না ইডির হাত থেকে উনি জামিন পাচ্ছেন। এক নম্বর। আর দুই নম্বর, আজকে দু বছর হয়ে গেল, CBI এর তো দ্রুত তদন্ত করা উচিত। CBI যদি দিনের পর দিন তদন্তটাকে ডিলে করে যায়, তদন্তটাকে যদি দেরি করে, তাহলে এরকমই হবে। কারণ একটা লোককে আইনত বেশি দিন তো আটকে রাখা যেতে পারে না। আইন বলছে যে একটা মানুষকে বেশি দিন আটকে রাখা যাবে না আন্ডার ট্রায়াল। তাই জন্য আজকে অনুব্রত মণ্ডল অনায়াসে বেল পেয়ে গেল বা জামিন পেয়ে গেছে আজকে আইনের ভাষায়। দিয়ে এতে করে তো ক্ষতি হচ্ছে যেগুলো যারা প্রমাণিত চোর ডাকাত, পশ্চিমবঙ্গের রাজনীতিতে রাক্ষস বলতে আমরা বুঝি অনুব্রত মণ্ডলকে। সেই রাক্ষস জামিন পেয়ে গেলে এর দায় দায়িত্ব সিবিআইকেই নিতে হবে। CBI যদি সঠিকভাবে তদন্ত করতো, যদি সঠিকভাবে তথ্য প্রমাণ করতো, যদি চার্জশিট করে দিত, এতদিনে তো সাজা ঘোষণা হয়ে যাওয়া উচিত অনুব্রত মণ্ডলের, কেন হলো না? এর জবাব তো সিবিআইকেই দিতে হবে।
কিন্তু CBI এর তরফে তো বারবার সুপ্রিম কোর্ট থেকে যখন CBI কে জিজ্ঞেস করা হচ্ছে যে এই ট্রায়াল কবে শুরু হবে, CBI কিন্তু ধীরে ধীরে ডেট পেছাচ্ছে, কন্টিনিউয়াসলি ডেট পেছাতে থাকছে। কোথাও গিয়ে কি তৃণমূলের সঙ্গে CBI এর যে সেটিং, সেই সেটিং আবার সামনে আসছে?
আমি বলছি তো CBI তো তদন্তটা করছেই না ঠিকঠাক। CBI যে তদন্ত করছে এটা তদন্ত করা বলে না, কোর্ট মনিটরিং তদন্ত, কিছুটা কোর্টকে দেখানোর জন্য তদন্ত করছে। আমি একটা সাধারণ কথা বলি, কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব হিসেবে না, এটা আপনারা প্রত্যেকেই বুঝবেন আশা করি। খুব সাধারণ ব্যাপার, আইনের জগতের লোক হওয়ার বা আইনজীবী হওয়ারও প্রয়োজন নেই। আজকে একজন অপরাধী অপরাধ করেছেন, তিনি কি দু বছর ধরে প্রমাণটা সাজিয়ে রেখে দেবেন যে CBI দিয়ে এসে নিয়ে যাবে তার জন্য? নিশ্চয়ই রাখবে না। আজকে জ্যোতিপ্রিয় মল্লিক গ্রেপ্তার হয়েছে এক বছর আগে, এখন তার সঙ্গে যারা রিলেটেড লোক, যারা সঙ্গে যুক্ত ছিল দুর্নীতিতে, তাদের বাড়ি গতকালকেই রেড করছে CBI ইডি। কেন করছে? এতদিন কেন করেনি? তারা নিশ্চয়ই তথ্য প্রমাণ সাজিয়ে রাখেনি, ফলে কিছুই পাওয়া যাবে না। মানে যা চলছে এটা চূড়ান্ত হাস্যকর, ছাড়া কিচ্ছু না, চূড়ান্ত হাস্যকর। এবং এইভাবে তদন্ত করে কার্যত CBI ইডি লোকের চোখে ধুলো দিচ্ছে। এই তদন্তের কোনো ফল হবে বলে আমি মনে করছি না।